মাঝে আর মাত্র একটি দিন, তারপরেই 15ই আগস্ট, অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতা দিবস। 15ই আগস্টের আগে রীতিমতো তৎপর সীমান্ত রক্ষা বাহিনী তথা বিএসএফ। এদিন আমাদের ক্যামেরায় ঠিক এমনই ছবি ধরা পড়ল। 164 ব্যাটালিয়ন বিএসএফ এর পক্ষ থেকে নজরদারির মাধ্যমে চালানো হচ্ছে কড়া নিরাপত্তা। কাটাতার জুড়ে চলছে কড়া নিরাপত্তা। কাটাতারের ওই পাড়ের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। তবে বর্তমান পরিস্থিতি এখন উত্তাল বাংলাদেশে। এমতাবস্থায় স্বাধীনতা দিবসে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ভারত বাংলাদেশ কাটাতারে নজরদারি চালাচ্ছে বিএসএফ। জানা যায়, আরও কড়া নিরাপত্তা চালানো হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে। স্বাধীনতা দিবসে একেবারে তৎপর ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী। উল্লেখ্য, এই বিশেষ দিনগুলোতে দুষ্কৃতী হামলার সম্ভাবনা থাকে, সে সমস্ত যাতে না হয় সেই দিকে তৎপর সীমান্ত রক্ষা বাহিনী তথা বিএসএফ। 164 বিএসএফ ব্যাটালিয়ন কড়া নিরাপত্তা চালাচ্ছে।